জয়গুরু সুপ্রভাত হরিও ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মন্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংস অমৃতময় উপদেশ পানি অষ্টম খণ্ড নামে নিবিষ্ট মণি বৃন্দাবন নামে নিবিষ্ট মণি বৃন্দাবন এই বৃন্দাবনে আজও শ্রীকৃষ্ণের মধুর মুরলী বাজিতেছে যার কান আছে সে শুনিতে পায় ষোড়শ সহস্র গোপী এ বৃন্দাবনেই প্রাণের গোপনতম বাসনারাজির পুষ্পাঞ্জলি আজও কদম্ব মূলে ত্রিভঙ্গ বঙ্কিম ঠামে দণ্ডায়মান রসরাজ প্রাণ প্রাণবল্লভের পায়ে ঢালিতেছে আজও যমুনার জল তেমনি উজান বহিতেছে গাগরি ভরিয়া জল আনিতে গিয়া আজও কুলোবালা বাঁশির রবে চেতনা হারাইয়া লাজ কুল শীল মান বংশীবদনের প্রসারিত বাহুর প্রেম আলিঙ্গনে অবহেলে বিসর্জন দিতেছে নামে নিবিষ্ট হও সেই নিত্য লীলা নিজ চক্ষে প্রত্যক্ষ করিতে পারিবে হরিও